রবিবার আসানসোল দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের ডামরা হাটতলা ফুটবল ময়দানে একটি BJP র পাল্টা প্রতিবাদ সভা আয়োজন করা হয়। এদিনের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য তৃণমূলের কর্মী ও সমর্থকেরা। এদিন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, আবার ভোট আসছে এবং দিকে দিকে নাটক শুরু হয়েছে। যারা টোটো চালায় তাদের খালি করে দিতে বলছে। একজন বিধায়িকা কোথায় মানুষের জন্য কাজ করবে সেটা না করে গরিব মানুষের পেটে লাথি মারছে। বর্তমানে একের পর এক কয়লা খাদান খালি করে দিচ্ছে। আগামী কয়েক বছর BJP থাকলে কোন জায়গায় মানুষ পৌঁছাবে সেটা বলার নয়।
সাড়ে চার বছর কোথায় ছিলেন মানুষ জানে না। আবার ভোট এসেছে, আবার নাটক করতে হবে। হটন রোডে গিয়ে গরিব যারা টোটো চালায় তাদেরকে খালি করে দিতে হবে দাবি তুলেছেন। যারা গুমটি করেন গরিব মানুষ, সেই গুমটিগুলো ভেঙে দিতে হবে, এটা হচ্ছে তার দাবি। একজন বিধায়িকা কোথায় বেকার ছেলেদের চাকরির জোগাড় করবেন, কোথায় মানুষের জন্য কাজ করবেন, না তিনি গরিব মানুষের পেটে পেটে লাথি মারতে উদ্যত হয়ে গরিব মানুষের রুটি কাটতে গেছিলেন। ভারতীয় জনতা পার্টি দলটা আজ পর্যন্ত মানুষের জন্য কোনো কাজ করেনি, মানুষের কোনো উপকার করেনি। একটু আগে হরেরাম সিংজি বলছিলেন আমাদের এই অঞ্চলটা টিকে আছে কয়লা খাদানের উপরে। একসময় কয়লা খাদান প্রাইভেট ছিল, জাতীয়করণ করা হয়েছিল, কিন্তু বর্তমানের সরকার একের পর এক কয়লা খাদান বন্ধ করে দিচ্ছেন অথবা প্রাইভেট মালিকের হাতে তুলে দিচ্ছেন। আগামী কয়েক বছর যদি BJP সরকার থাকে, এই অঞ্চলের মানুষের অবস্থা কোন জায়গাতে পৌঁছাবে সেটা কিন্তু মানুষকে চিন্তা করার সময় এসছে। আর ওই শুভেন্দু অধিকারী বা অগ্নিমিত্রা পাল এসে মানুষের সঙ্গে মানুষকে লড়াবার যে চেষ্টা করছেন, নানা রকম ভাবে ধর্মের যে উস্কানি দিচ্ছেন, জাতির যে উস্কানি দিচ্ছেন, অন্যান্য যে উস্কানি দিচ্ছেন, সেই উস্কানির মানুষকে আমাদেরকে সমঝোতা করতে হবে, বোঝাতে হবে। দেখুন, আমরা বেশিক্ষণ বক্তব্য রাখবো না। বৈশ্বানর চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনুন। আমরা জানি অনেকক্ষণ আপনারা এসেছেন, কিন্তু সভা চলছে, তাই সভা শুনে আপনারা যাবেন, এইটুকুই আমরা আপনাদের কাছে আশা করব।
অপরদিকে এই প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, যখন এসআইআর লড়াই শুরু হয় তখন মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে অপ্রস্তুত করার প্রয়োজন নেই, এসআইআর করে মানুষকে অস্বস্তিতে ফেলা হচ্ছে। বাংলার মানুষের পাশে তৃণমূল কর্মীরা থাকবে। BJP ভাবছে বাংলার উন্নয়নকে আটকে দেবে।
যখন এই এসআইআর লড়াই শুরু হয়েছিল তখন তিনি বলেছিলেন যে এই এসআইআর করে বাংলার মানুষকে সন্ত্রস্ত করার কোনো প্রয়োজন নেই। কিন্তু BJP, তাদের তো নজর অন্যদিকে, তাদের দুটো খেলা। এক, এসআইআর করে ওরা ভাবছে এটা মহারাষ্ট্র, ওরা ভাবছে এটা গুজরাট, ওরা ভাবছে এটা বিহার, ওরা ভাবছে ভোট করে এসআইআর করে চমকে দিয়ে, যেমন আমরা বিহারে আবার নীতিশ কুমারজিকে রেখে দিলাম। ওহো, আজ সকালে একজন ফোন করে বললো নীতিশ কুমারের নাম করা যাবে না। আমি জিজ্ঞেস করলাম, বললো বিহারের মুখ্যমন্ত্রী বলতে পারো, নাম করবে না ভাই। আমি বললাম কেন, কি হয়েছে? বলো जो बुजुर्ग आदमी हो के किसी का हिजाब में टांगता है उसको नाम करना घृणा है, पाप है। বন্ধু, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সে সময় বলেছিলেন যে বাংলার মানুষের পাশে তৃণমূল কংগ্রেস কর্মীরা থাকবে, আমরা আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেদিন কথা দিয়েছিলেন যে বাংলার ভোট রক্ষার লড়াইয়ে একটাও বৈধ ভোটারের নাম আমরা বাদ যেতে দেব না। লড়াইটা এখানে। আর BJP ভেবেছিল যে ভোটের তিন মাস আগে, যেটা দু বছর সময় লাগা উচিত, সে সময় এসআইআর করে বাংলাকে সন্ত্রস্ত করে ষড়যন্ত্র করে বাংলার উন্নয়নকে আটকে রাখার কথা, বাংলার উন্নয়নকে আটকে দেওয়া।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.